কৃষ্ণনগর চাষাপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী প্রতিমা, যা Burimaa নামে বেশি পরিচিত। নদিয়ার কৃষ্ণনগরে এক ঐতিহ্যবাহী Burimaa পুজো। এই ভিডিওতে আমরা Burimaa পুজোর সময়সূচি আপনাদের সামনে রাখছি। শ্রী শ্রী জগদ্ধাত্রী দেবীর পূজার নির্ঘণ্ট চোদ্দশো বত্রিশ দুশো তিপ্পান্ন বর্ষ। শুভেচ্ছা গ্রহণ করুন। এগারোই কার্তিক চোদ্দশো বত্রিশ সন, ইংরেজি উনত্রিশ দশ দু হাজার পঁচিশ বুধবার, বেলা বারোটা থেকে মানসিক দ্রব্যাদি গ্রহণ, সন্ধ্যায় প্রতিমা অলঙ্করণ, শেষ রাত্রি চার ঘটিকায় বাদ্যাদি সহকারে মঙ্গল ঘটের জল আহরণ। বারোই কার্তিক চোদ্দশো বত্রিশ সন, ইংরেজি ত্রিশ দশ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, প্রাতঃ পাঁচটা চুয়াল্লিশ গতে দেবীর পূর্বাহ্নবিহিত সপ্তমী পূজারম্ভ, বেলা নটা ত্রিশ মিনিটে পুষ্পাঞ্জলি, বেলা দশটা ত্রিশ মিনিটে দেবীর মধ্যাহ্নবিহিত অষ্টমী পূজারম্ভ, বেলা বারোটায় পুষ্পাঞ্জলি, বেলা এক ঘটিকায় অপরাহ্নবিহিত নবমী পূজারম্ভ, বেলা তিনটায় বলিদান, বেলা তিনটে ত্রিশ মিনিটে পুষ্পাঞ্জলি, বেলা চারটায় আরতি ও হোম, সন্ধ্যা ছটায় সন্ধ্যারতি। তেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ সন, ইংরেজি একত্রিশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার, সকাল আটটা ত্রিশ মিনিট গতে দেবীর দশমী বিহিত পূজা ও বিসর্জন, বেলা চার ঘটিকায় দেবীর আসন হইতে অবতরণ। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।